সূরা আল-হিজর। আলিফ লাম র, এগুলো কিতাব ও সুস্পষ্ট কুরআনের আয়াত। অচিরেই কাফিররা আকাঙ্ক্ষা করবে যে যদি তারা মুসলিম হতো। তুমি তাদেরকে ছেড়ে দাও, খেয়ে নিক, উপভোগ করে নিক, আর আশা আকাঙ্ক্ষা তাদেরকে মোহাচ্ছন্ন রাখুক। অতি শীঘ্রই তারা জানতে পারবে। আমি কোনো জনপদ ধ্বংস করিনি তার জন্য নির্দিষ্ট লিখিত সময় ছাড়া। কোনো সম্প্রদায় তার নির্দিষ্ট সময়কে ত্বরান্বিত করতে পারে না এবং বিলম্বিতও করতে পারে না। তারা বলল, হে সেই ব্যক্তি যার প্রতি কুরআন নাজিল হয়েছে, নিশ্চয়ই তুমি তো একজন উন্মাদ। আমাদের কাছে কেন ফেরেশতাদেরকে নিয়ে এসো না যদি তুমি সত্যবাদী হও? আমি ফেরেশতাদেরকে প্রেরণ করি না যথাযথ কারণ ছাড়া, আর তারা উপস্থিত হলে তখন তাদেরকে অবকাশ দেওয়া হবে না। নিশ্চয়ই আমি এ কুরআন নাজিল করেছি এবং আমি তার সংরক্ষক। অবশ্যই তোমার আগে আমি পূর্ববর্তী সম্প্রদায়ের মধ্যে রাসূল প্রেরণ করেছি। ওদের কাছে এমন কোনো রাসূল আসেনি যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি। এমনইভাবে আমি তা এ ধরনের আচরণ পাপীদের অন্তরে বদ্ধমূল করে দিই। তারা তার কুরআনের প্রতি ঈমান আনবে না। তার পূর্ববর্তীদেরও এমনই রীতি ছিল। যদি আমি ওদের জন্য আকাশের কোনো দরজাও খুলে দিই আর তাতে ওরা দিনভর আরোহণও করতে থাকে, তবুও ওরা এ কথাই বলবে, আমাদের দৃষ্টিকে সম্মোহিত করা হয়েছে, না বরং আমরা জাদুগ্রস্ত সম্প্রদায়। নিশ্চয়ই আমি আকাশে কক্ষপথ সৃষ্টি করেছি এবং তাকে দর্শকদের জন্য সুশোভিত করে দিয়েছি, এবং আমি আকাশকে প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে নিরাপদ করে দিয়েছি। কিন্তু যে কেউ চুরি করে শুনতে চায় তার পশ্চাদ্ধাবন করে জ্বলন্ত উল্কাপিণ্ড। আর আমি পৃথিবীকে বিস্তৃত করেছি, তার উপর স্থাপন করেছি পর্বতমালা এবং তাতে প্রত্যেক বস্তু সুপরিমিতভাবে উৎপন্ন করেছি। আমি তোমাদের জন্য তাতে জীবিকার উপকরণ সৃষ্টি করেছি এবং তাদের জন্য যাদের রিজিকদাতা তোমরা নও। আমার কাছে প্রত্যেক বস্তুর ভাণ্ডার রয়েছে, আমি তা সুষম পরিমাণেই সরবরাহ করে থাকি। আমি বৃষ্টিবাহী বায়ু পাঠাই, অতঃপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, এরপর তোমাদেরকে তা পান করাই, আর তোমরা তার ভাণ্ডার রক্ষক নও।
আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই এবং আমি চূড়ান্ত ওয়ারিশ। নিশ্চয়ই আমি জানি তোমাদের পূর্ববর্তীদেরকে এবং আমি জানি তোমাদের পরবর্তীদেরকে। তোমার রবই তাদেরকে একত্রিত করবেন, নিশ্চয়ই তিনি প্রজ্ঞাবান সর্বজ্ঞ। আমি মানুষকে সৃষ্টি করেছি কালচে কাদার শুকনো ঠনঠনে মাটি থেকে, এবং ইতোপূর্বে আমি জিন সৃষ্টি করেছি প্রখর শিখাযুক্ত আগুন থেকে। আর স্মরণ করো, তোমার রব যখন ফেরেশতাদেরকে বললেন, আমি কালচে কাদার শুকনো ঠনঠনে মাটি থেকে মানুষ সৃষ্টি করব, অতঃপর যখন তাকে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তাতে ফুঁকে দেব আমার রূহ, তখন তোমরা তার সামনে সিজদা বনত হয়ে পড়বে। অতঃপর ফেরেশতারা সকলেই সিজদা করল, ইবলিস ব্যতীত সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকৃতি জানালো। তিনি আল্লাহ বললেন, হে ইবলিস, তোমার কি হলো যে তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না? সে বলল, আমি এমন নই যে একজন মানুষকে সিজদা করব, যাকে আপনি কালচে কাদার ঠনঠনে শুকনো মাটি দ্বারা সৃষ্টি করেছেন। তিনি বললেন, তবে তুমি এখান থেকে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অভিশপ্ত এবং তোমার প্রতি বিচারের দিবস পর্যন্ত অভিসম্পাত। সে বলল, হে আমার রব, আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তাহলে নিশ্চয়ই তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত সেই দিন পর্যন্ত যেটা অবধারিত সময়। সে বলল, হে আমার রব, আপনি যে কারণে আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের জন্য পৃথিবীতে সুসজ্জিত করব পাপ কাজ এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব, আপনার মনোনীত বান্দাদের ব্যতীত। তিনি বললেন, এটা আমার পর্যন্ত পৌঁছার সোজা পথ। নিশ্চয়ই আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, কিন্তু পথভ্রষ্টদের মধ্যে যে তোমার অনুসরণ করবে সে ছাড়া। নিশ্চয়ই তাদের সবার প্রতিশ্রুত স্থান হবে জাহান্নাম। তার রয়েছে 7টি দরজা, প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে। নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাত ও ঝর্ণাসমূহের মাঝে। বলা হবে, তোমরা তাতে প্রবেশ করো নিরাপত্তার সাথে প্রশান্ত চিত্তে। তাদের অন্তরে যে ক্রোধ ছিল আমি তা দূর করে দেব। তারা ভাই ভাইয়ের মতো সামনাসামনি আসনে বসবে। সেখানে তাদেরকে ক্লান্তি স্পর্শ করবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না। তুমি আমার বান্দাদেরকে জানিয়ে দাও যে আমি অত্যন্ত ক্ষমাশীল, অসীম দয়ালু। আর নিশ্চয়ই আমার শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি। তুমি তাদেরকে ইব্রাহিমের অতিথিদের অবস্থা শুনিয়ে দাও। যখন তারা তার গৃহে প্রবেশ করে বলল, সালাম। সে বলল, আমরা তোমাদের ব্যাপারে আতঙ্কিত। তারা বলল, ভয় করবেন না, আমরা আপনাকে একজন জ্ঞানবান পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি। সে বলল, তোমরা কি আমাকে এমত অবস্থায় সুসংবাদ দিচ্ছ যখন আমি বার্ধক্যে পৌঁছে গেছি? তবে তোমরা কি ধরনের সুসংবাদ দিচ্ছ? তারা বলল, আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি, অতএব আপনি নিরাশ হবেন না। সে বলল, পথভ্রষ্টরা ছাড়া আর কে তার রবের রহমত থেকে নিরাশ হয়? সে বলল, তোমাদের আর কি উদ্দেশ্য হে আল্লাহর প্রেরিতগণ? তারা বলল, আমরা এক অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, কিন্তু লূতের পরিবার পরিজন ব্যতীত আমরা অবশ্যই তাদের সবাইকে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত। আমরা ঠিক করেছি নিশ্চয়ই সে পশ্চাৎগামীদের দলভুক্ত। অতঃপর যখন প্রেরিত ফেরেশতারা লূতের পরিবারের কাছে পৌঁছল, সে বলল, তোমরা তো অপরিচিত লোক। তারা বলল, না, বরং আমরা আপনার কাছে এসেছি সেই বিষয় নিয়ে যে সম্পর্কে তারা সন্দেহ করত। আমরা আপনার কাছে সত্য বিষয় নিয়ে এসেছি এবং নিশ্চয়ই আমরা সত্যবাদী। অতএব আপনি শেষ রাতে পরিবারের সকলকে নিয়ে চলে যান এবং আপনি তাদের পেছন থেকে অনুসরণ করবেন এবং আপনাদের কেউ যেন পিছনে ফিরে না দেখে। আপনারা যেখানে আদেশপ্রাপ্ত হচ্ছেন সেখানে চলে যান। আমি লূতকে এ বিষয় জানিয়ে দিই যে সকাল হলেই তাদেরকে সমূলে বিনাশ করে দেওয়া হবে। শহরবাসী আনন্দ উল্লাস করতে করতে এলো। লূত বলল, তারা আমার অতিথি, অতএব তোমরা আমাকে লাঞ্ছিত করো না। তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার সম্মান নষ্ট করো না। তারা বলল, আমরা কি আপনাকে জগৎবাসীর মেহমানদারি করতে নিষেধ করিনি? সে বলল, এরা আমার কন্যা, যদি তোমরা কিছু করতে চাও। তোমার প্রাণের কসম, তারা আপন নেশায় প্রমত্ত ছিল। অতঃপর সূর্যোদয়ের সময় তাদেরকে বিকট শব্দ এসে পাকড়াও করল। অতঃপর আমি জনপদটি উপর নিচ উল্টে দিলাম এবং তাদের উপর পাথর বর্ষণ করলাম। নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শনাবলী রয়েছে। আর নিশ্চয়ই তা জনপদটি পথের পাশে অবস্থিত রয়েছে। নিশ্চয়ই এতে মুমিনদের জন্য আছে নিদর্শন। নিশ্চয়ই আইকার অধিবাসীরা ছিল জালিম। অতঃপর আমি তাদের কাছ থেকেও প্রতিশোধ নিয়েছি। আর উভয় জনপদই ছিল সুস্পষ্ট দৃষ্টান্ত। নিশ্চয়ই হিজরের বাসিন্দারাও রাসূলদের প্রতি মিথ্যা আরোপ করেছে। আমি তাদেরকে আমার নিদর্শনাবলী দিয়েছি, অতঃপর তারা এগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা পাহাড় কেটে ঘর বানাতো নিরাপদ বসবাসের জন্য। অতঃপর এক সকালে তাদের উপর বিকট শব্দ এসে আঘাত করল।
তখন কোনো উপকারে এলো না যা তারা অর্জন করেছিল। আমি আসমানসমূহ ও জমিন এবং এ দুটির মধ্যবর্তী যা কিছু আছে তা যথাযথ প্রক্রিয়া ছাড়া সৃষ্টি করিনি, এবং কিয়ামত অবশ্যই আসবে। অতএব পরম সৌজন্যের সাথে তুমি তাদেরকে উপেক্ষা করো। নিশ্চয়ই তোমার রব মহাস্রষ্টা সর্বজ্ঞ। আমি তোমাকে দিয়েছি 7টি বারবার পঠিতব্য আয়াত এবং মহাকুরআন। তুমি চোখ তুলে তা দেখবে না যা আমি তাদের মধ্যে কয়েক শ্রেণীর লোককে ভোগ সামগ্রী দিয়েছি, তাদের জন্য চিন্তিত হবে না। আর মুমিনদের জন্য তোমার মমতার ডানা নামিয়ে দাও। আর বলো, আমি প্রকাশ্য সতর্ককারী, যেমন আমি অবতীর্ণ করেছি বিভক্তকারীদের উপর, যারা কুরআনকে খণ্ড খণ্ড করেছে। অতএব তোমার রবের কসম, আমি অবশ্যই তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব সে সম্পর্কে যা তারা করত। অতএব তুমি প্রকাশ্য শুনিয়ে দাও যা তোমাকে আদেশ করা হয় এবং মুশরিকদেরকে উপেক্ষা করো। বিদ্রূপকারীদের বিপক্ষে আমি তোমার জন্য যথেষ্ট। যারা আল্লাহর সাথে অন্য ইলাহ সাব্যস্ত করে অতি সত্বর তারা জানতে পারবে। আমি জানি যে তারা যা কিছু বলে সে কারণে তোমার অন্তর সংকীর্ণ হয়ে পড়ে। অতএব তোমার রবের প্রশংসা দ্বারা তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও। তোমার রবের ইবাদত করো যতক্ষণ না তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়।